আর শীতে বেশি মজা লাগে আমার কাছে তান্দুরি, তারপর উইংস। এটা কে? এই যে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তো চুলের কালার চেঞ্জ করে ফেললাম, একটু ব্ল্যাক কে নিয়ে আসছি। কেমন লাগছে সবাই জানাবেন। দুজনকে নিয়ে একটু ঘুরতে আসছি। আসো রফিক। নারকেল দিয়ে কি হবে, এটার নাম কি?
জানি না,
নাম জানি না, কিন্তু ছোটবেলায় খাইছি কিনে স্কুলে কলেজে সুগার দিয়ে, সুগার কোকোনাট হবে।
হ্যাঁ হ্যাঁ, সুগার দিয়ে সে একটু ভাজে।
দেখি হ্যাপি পারে নাকি। আর আমি তো নিছি ভেজিটেবল, আমার কাছে তো ভেজিটেবল মজা লাগে বেশি, আবার মাঝে মাঝে সুইটও খেতে ভালো লাগে। দুইটাই হচ্ছে।
এটা অবশ্য রেখে খাওয়া যায় তো, বয়মে রেখে দিলে
হ্যাঁ, এটা তো চিনি তো একদম ইয়ে হয়ে যাবে না,
এটার সাথে লেগে যাবে।
লেগে যাবে। এটা কি বলে ভুলে গেছি নামটা, কেউ নাম জানলে অবশ্যই জানাবেন। আর আমি এগুলো কাটবো। চিকেন উইংস ভিজাইছি, উইংস খেতে মন চাইতেছে কারণ ওয়েদার দেখে। এটা থেকেই তো তেল উঠবে, নারকেল তেল।
নাড়া না দিলে। হুম, এটা না, এটা করলে মনে
তেল দিতে হবে না? সুগার দিয়ে দিচ্ছি, অল্পই দিচ্ছি, একটু তেল দেন।
তেল দিব কেন?
ও তেল লাগবে না?
না,
বাইরের ওয়েদারটা দেখেন, আমাদের কিন্তু ঠান্ডা পড়ে গেছে, অনেক ঠান্ডা। ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে শীত, মানে শীতে একদম ভারী হয়ে আছে পরিবেশ। এখন আর জ্যাকেট ছাড়া বাইরে যাওয়ার উপায় নেই।
আমাদের হয়ে গেছে লাল।
লাল হইলো কেন?
বার্ন হয়েছে যে ইয়েটা, সুগারটা।
মানুষ কি দিয়ে করে?
আল্লাহ জানে।
রান্নার সময় কষানোর পরে আমি কিন্তু এলাচি, তারপর দারুচিনি, তেজপাতা সব উঠাই ফেলি, উঠাই কাঁচামরিচ দিয়ে দিই, তাহলে একটা ফ্লেভার চলে আসে। মোটামুটি কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে।
আজকে এয়ার ফ্রায়ারে ট্রাই না করে চুলাতেই করতেছি। এটা হচ্ছে আরেক রকম মজা, সবভাবে ট্রাই করি। এখানে আরো চিকেন উইংস আছে, এগুলো ফ্রোজেন করে ফেলবো। আর ভেজিটেবলটা রুফির বাবার খুবই পছন্দের, সে ডিনারে পেলে খুবই খুশি হয়ে যায়। আর এখানে আছে মরিচ, এগুলো খেতে ভালোই লাগে। একটু ফ্রাই করে নিব। আজকে অন্যভাবেই ট্রাই করি। এত গুণ যে কোথায় রাখি। খুবই মজা হবে দেখে মনে হচ্ছে। আর শীতে বেশি মজা লাগে আমার কাছে তান্দুরি, তারপর উইংস। শীত আসলে আমি বেশি বেশি করি। ঢেকে দিতে হবে এটা। স্পাইসটা মিক্স করি এভাবে। এভাবে ভেজিটেবলটা করে দেখবেন স্টির ফ্রাই খুবই মজা লাগে। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, তারপর ব্রোকলি আজকে নষ্ট সেজন্য ফেলে দিছি, ক্যাপসিকাম নিয়েছি, তারপর হচ্ছে আলু আর ক্যারট। জাস্ট এখানে আমি যে ম্যারিনেশন করছিলাম তান্দুরি মশলা দেইনি, এটাতেই হয়ে গেছে। সরিষার তেল দিয়ে অবশ্যই করবেন, তাহলে বেশি মজা লাগে। মজা হইছে? এটা কে? এই যে ওরে বাবা রে বাবা, টিভির কি বুঝে আবার ঝুলতেছে। রাদু, বান্ধবীর বাসায় কেমন লাগছে? প্লে ডেট করে আসছে।
Good.
গুড। কি করছো?
So I watched the K-pop Demon Hunters with her.
How many times you watched?
24.
24 times.
Yeah.
<laughs> That's a lot.
এত ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সময় দিতে চলে আসছি নাদিসে। মজার কফি, ভালো লাগতেছে।
হেয়ার কালার করতেছ?
হেয়ার কালার চেঞ্জ করতেছি, ওয়েক্সিং করলাম,
আমি করে দিছি সব।
জুথি করে দিচ্ছে, thank you. আর কফিটাও জুথি দিচ্ছে।
আমার নিজের কফির জন্য নিয়ে আসছি।
ছোট বোন থাকলে কি সুবিধা, একটু বেশি সার্ভিস পাওয়া যায়। অবশ্য নাদিসে আসলে সবসময় আমার সার্ভিস, সেজন্যই তো আসি একটু রিল্যাক্সের জন্য।
হ্যাঁ সবসময় পাওয়া যায়। হ্যাঁ, তারপর ভিডিও বানাই দিচ্ছি।
Thank you.
বাচ্চাদেরকে নিয়ে আসলে না কেন?
পার্লারের বাচ্চাদেরকে নিয়ে আমি আসছি রিল্যাক্স করতে, নিজেকে একটু চেঞ্জ করতে।
ইশালরে নিয়ে আসতে ওর চুলটা কাটাইতে পারতা। রিল্যাক্স করো, আজকে সারাদিন থেকে যাও, আমার যখন শেষ হবে তখন আমার সাথে চলে যাও।
এটা আবার একটা কষ্ট থেকে, মানে আমার শেষ হয়ে গেলে তো আমি বাসায় চলে যাবো, কারণ অবভিয়াসলি আমার বাচ্চারা আছে বাসায়।
হ্যাঁ,
তো আবার ওর জন্য মায়া লাগে যে ওকে রেখে যাচ্ছে, একসাথে গেলে ভালো লাগে।
তার জন্যই তো আমি বলি সবসময় আসার জন্য ওদেরকে। আমাদের ঘরের কাউকে আসলে আমি বলি যে লাস্টে আসবে, যেন শেষ করে আমরা একসাথে যেতে পারি।
লাস্টে আসবে।
লাস্ট মিনিটে প্রমিও আসছিল ওই দিন, লাস্টে আসছিল, পরে আমরা একসাথে শেষ করে আবার একসাথে গেছি।
এটা একটু কষ্টের, তাই না?
কারণ আপন মানুষদেরকে দেখলে তখন যখন চলে যায় তখন অনেক মায়া লাগে।
আমার এখনো মনে আছে, আমার স্কুল থেকে বসে বসে মাঠ দিয়ে আব্বা যেত, আব্বারে দেখতাম আর চোখ দিয়ে পানি আসতো, আব্বার সাথে যদি বাড়িতে যেতে পারতাম।
ক্লাস, পড়ালেখা, এগুলা কাজ, এগুলা ভাল লাগে না।
হ্যাঁ সেটাই।
সবার মন এখন এরকমই। দেখছো বিউটিশিয়ানদের কেমন হেয়ার থাকতে হয়, কারণ খুকিয়া কিন্তু এখন এগুলা শিখতেছে, মানে হেয়ার টাই থাকতে হয়, কিভাবে এগুলা মেনটেন করতে হয়।
Thank you. কি? ও হ্যাঁ, এটা সেলুনে যখন জব করবা তখন মেনটেন করতে হয়।
আমাদের ক্লাসেও তো মেনটেন করতে হয়, তোমাকে তো প্রত্যেক দিন টিচার রিমাইন্ডার দেয়।
চুল বাঁধো, চুল বাঁধো, চুল বাঁধা থাকতে হবে, টাইট থাকতে হবে। Thank you.
Welcome. তারপরে হেয়ার কালার করার পরে দেখাও, তারপরে অবশ্য।
হ্যাঁ দেখাবো। ওহো, এখানে একটু কালার পড়ছে। আমার চুল কি ব্ল্যাক হচ্ছে নাকি
না, এটা হচ্ছে ব্রাউন হবে তোমার চুল।
ব্রাউন?
তুমি তো হাইলাইট থেকে ইয়ে করছো, এক কালার ওয়ান কালারে চলে গেছে।
হ্যাঁ, হাইলাইট চেঞ্জ করে ফেলছি।